গত বুধবার ডোমকলের বক্সিপুরে মিষ্টির দোকানে গ্যাস সিলিন্ডারের আগুন থেকে ঝলসে যায় চারজন। তাদের মধ্যে এক কলেজ পড়ুয়া মৃত্যু হল চিকিৎসাধীন অবস্থায়। বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন প্রাণ হারায় সে। মৃতের নাম আজিজ শেখ। সে করিমপুর পান্না দেবী কলেজের বিএ প্রথম বর্ষের ছাত্র। তার বাড়ি মুর্শিদাবাদের ডোমকলের কামুরদিয়ার নবাবপাড়া দাইর পাড়ায়। মৃত্যুর ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন গোটা পরিবার। পরিবার সূত্রের খবর, গত বুধবার আজিজ ও তার কাকাতো ভাইয়ের সাথে মিষ্টির দোকানে গিয়েছিল ডালপুরি খেতে। দোকানের ভেতর গিয়ে বসতেই গ্যাস সিলিন্ডার ফেটে আগুন লেগে যায়, পুড়ে ছাই হয়ে যায় মিষ্টির দোকান। আগুনে ঝলসে যায় দুই ভাই সহ দোকানের দুই কর্মীও। মোট চারজনকে প্রথমে করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সাথে সাথে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তর করে। সেদিন থেকেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজের বার্ন ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় ছিল। আশঙ্কাজনক অবস্থায় থাকা চারজনের মধ্যে প্রাণ হারায় আজিজ, বাকি তিনজনের অবস্থাও গুরুতর। আজিজের মৃত্যুর খবর শুনে ভেঙে পড়েছেন পরিবার। বুধবারের ঘটনার পর বৃহস্পতিবার দুপুরে বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আজিজের। শুক্রবার ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়, তারপরে দাফন কার্য করা হয়। তার পরিবার চাইছে ঘটনার পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত হোক।
দশ নম্বর ঘোড়ামারা অঞ্চল।
কি সমবেদনা কি জানালেন এই পরিবারের পাশে?
দেখুন, ডোমকল ব্লকের বক্সিপুর যে ফেরিঘাট আছে, ঠিক ফেরিঘাটের উপরেই একটা মিষ্টির দোকান ছিল। সেই মিষ্টির দোকানে আমরা যে বাড়িতে দাঁড়িয়ে আছি, এই বাড়িরই তারা মিষ্টি বিক্রেতা ছিল, তাদেরই দোকান। তো হঠাৎ করে ভিতরে আগুন ধরে যায় গ্যাস লিক করে, এবং তারপরেই সেখানে দুজন খরিদ্দার ছিল, তারা অগ্নিদগ্ধ হয়, দোকানদার অগ্নিদগ্ধ হয়, তাকে বাঁচাতে গিয়ে তাদের আরেকজন পরিবারের লোক অগ্নিদগ্ধ হয়। চারজন গুরুতর অবস্থায় তাকে করিমপুর স্থানীয় হসপিটালে নিয়ে যাওয়া হয়, কারণ করিমপুর এখান থেকে খুব কাছেই। তারপরে সেখানে তাদের অবস্থা আশঙ্কাজনক দেখে পরে চারজনকেই রেফার করা হয় বহরমপুর মেডিকেল কলেজ। সেখানে একজন সাত তারিখে মারা যায়, তারপরে আরও একজন আট তারিখে, একজন ন তারিখে, তিনজন এই ঘটনার পরিপ্রেক্ষিতে মারা গেছে। তাদের পরিবার পরিজনের কাছে আজকে দেখা করে সমবেদনা জানিয়েছি এবং আমরা ইতিমধ্যেই ডিএম আমাদের মুর্শিদাবাদ তার সঙ্গে কথা বলেছি। এই পরিবারগুলোকে সাহায্য করার জন্য সরকারের পক্ষ থেকে যদি কিছু করা যায় সেজন্য আমরা তাদের পাশে আছি। এখানকার প্রধান সৌরভ, সে সবসময় এই এই পরিবারগুলোর পাশে আছে। একজন অগ্নিদগ্ধ হয়ে সেই দোকানির ভাই সে সিরিয়াস ইনজোর্ড হয়েও আজকে বাড়ি ফিরেছে। তাকে সে চিকিৎসারত, তার অবস্থাও খুব ভালো নয়, তাকে আমরা দেখলাম, তো তার পরিবারের সঙ্গেও কথা বললাম। তো সে হয়তো সুস্থ হবে, সময় লাগবে, কিন্তু যাতে দোকানটা যাতে ছিল, এই যে ওর দুটো ছেলে এখানে দোকানদারের, তাদের দোকানটা সব ভস্মীভূত হয়ে গেছে। আগামী দিনে দোকানটাকে দাঁড় করানো, দোকানটাকে আরও কীভাবে চলে তার ব্যবস্থা করা, সেটা প্রধান দায়িত্ব নিচ্ছে, সেগুলো করে দেবে। পাশাপাশি এই যে তিনজন মারা গেছে, এই তিনজনের একজনের নাম চোদ্দো বছর বয়স, আর একজন আঠারো বছর, আর এদের চল্লিশ একচল্লিশ বছর বয়স। এই তিনজন মানুষ মারা গেছে। এদের পরিবার পরিজনের আমরা যেমন সমবেদনা জানাচ্ছি, তো পরিবারের পাশে আছি। সরকারিভাবে এই পরিবারকে কিভাবে সাহায্য এবং সহযোগিতা করা যায় সে ব্যাপারে আমরা সবসময় এদের পাশে থেকে চেষ্টা করছি।